হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok Joba Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর আমার মা আসছে সকালে, কারণ আমার ছেলে মানে অয়নের বাবা আসছে সকালে কাজ দিয়ে। তো মা এই যে তালের গুলগুলি করে নিয়ে আসছে, আর চাল ভাজা মটর ভাজা নিয়ে আসছে। আর বাবা আজকে কাজ মানে সকালে আসছে, আবার চলে যাবে বিকালে কাজে, তাই জন্য মা আসছে। মাকে মুড়ি দিচ্ছি আর খাচ্ছে, আর দুজনকে নিয়ে বসে আছে আর ফোনে কথা বলছে, কে ফোন করছে। আর এখনই মাছ দোকানি আসছিল, ভিনামি চিংড়ি কিনছে, চিংড়ি মাছ মানে ভাতে দেওয়া হবে। আর এই যে ছোলা মটর ভাজা, আর এই যে এই ঘাড়ি গুলগুলি
ভাজা ভাজি খাবো কি? শাক ভাজা, এই ভাজা, এই কি না।
দুটা খেলে। পটল মাছ বার করেছিল টক হবে বলে, তা টক হবে নি। এই চিংড়িটা এই যে থড়া চিংড়ি যাকে বলে, যে তাকে আর ভিনামি দিয়ে বাটি চচ্চড়ি হবে। চিংড়ি কম এতগুলো আছে, হবে নি অত লোকে। কি টক হবে?
রৌ মাছ
মানে যে চিংড়ি মাছের, এ চিংড়ি মাছের তরকারি রান্না হবে, এই যে গুঁড়া চিংড়ি
ওগুলো তো খাওয়ান করা হবে, ই পালং শাক খাই ভেজায়নি।
দেয়নি।
হ্যাঁ, পালং শাক এখন ভেজাও।
আর আমাদের দাদা হচ্ছে ভিনামি ছাড়াতে বুঝছে,
আমরা পূর্বলা গেছে তো রবীন্দ্রের বাবা ওই
মানে কখন
দাদা ভালো ভিনামি চিংড়ি ছাড়াইতে পারে, তো দাদা ভিনামি ছাড়াইতে বুঝছে।
3-4 দিন আগে তো বয়ে যাচ্ছে। বলে কচুলি আসছে আর ই করবো, আর এ ঘাট চলে আসলো।
কি কি আছে তো?
কি কি গেছে তাহলে তোমার হাতে স্যুট হয়নি।
হ্যাঁ,
কাটা আছে
হ্যাঁ গো, অ্যালার্জি জান কোথায়, অ্যালার্জি থাকলে এরকম চুলকায়,
মাছ এতক্ষণ চুলকায়, মাছ ভাজা চুলকার করে লাগিয়েছে।
ওই পরপর তো চুলকাবে, সঙ্গে সঙ্গে চুলকায় যে কোনো দিন।
মা জানাকা খেলে যখন সঙ্গে সঙ্গে যায়।
আর যে আমার ছেলে ছুটা ছুটা আসছে, মাস্টার আসছে, গ্যাস জ্বালাবে। যা যা পড়েইছে, একটা বাচ্চা পড়েইছে।
ভাই ফেলে আসো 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 আসো।
হ্যাঁ ও হাসা বাবা,
দেখছো তুমি আমার কথা কও না ভাই, ফেলে আসো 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 আসো।
তোমার না তো হাসা, তোমার না হাসবা কেন?
কই বা হাসবি?
তার কি মান সম্মান নেই?
আসো ভাই, আসো আসো আসো। ওটা কিটা হড়কি গেল?
কালিয়া জল উঠি কে জল ফেলাইছে? তোমার ওই যে থালাগুলা ধুয়ে জল ফেলাইছে, ওটি ওই কাঁচা জলগুলা বাইরে ফেললে।
আসো। হ্যাঁ, ওই জন্য হড়কি গেছে। আসো আসো, আস্তে আস্তে। মানে তো থালা ঝেড়ে তোমার বৌমা তো থালা ঝাড়েনি, তাহলে নিজে নিজে জল পড়ে আর হড়কি যায়।
এই মাছটা চলে আসছে, গ্যাস জ্বালবে, ও রান্না করবে।
বাচ্চা মনে নিজে মনে পড়ে যাবে।
আর বাবা আসছে, ও রান্না করবে, আর বাবাকে একদিন দেখাবো। ব্যাগ আছে গ্যাস জ্বালাবে।
দেখছো মনে জানিনি করি
আর চলতে পারো, তোমাকে গ্যাস জ্বালানো শিখিয়ে দিবে।
আজকে রান্না করবে দৌড়ে করে উনি।
হ্যাঁ, তার বাবা আসছে আজকে স্পেশাল করে রাঁধতে হবে, স্পেশাল রান্না করবে।
হ্যাঁ,
পূজারি পূজারি নাকে চিকন বাড়িয়েছে।
সব মাথা আপসেট করে দিচ্ছে তাকে, তাকে কি ওরা পরে পরে ছড়া তুই তা
আর কুমলি শাক ভাজা হবে, কুটে দিচ্ছে দিদি। আর চিচিঙ্গা ভাজা হবে।
তুই তো যা করবি কর, আমার আমার যেমন পাই তেমন কর।
আর ভিনামি যে বলছি, এই যে ছাড়াচ্ছে দাদা, আজকে দাদা ছাড়াচ্ছে, হেভি টেস্ট হবে বাটি চচ্চড়ি।
রুটি আর তাকে পরে ছড়াবে সব উতরি দেবো, যা পাবে উতরি দেবো, এরকম
আর মাও ছাড়াচ্ছে, এই যে।
গ্যাসে মুখটা লাগিয়ে নিয়ে নেওয়া।
হাই হেই হই হই হই, ভিনামি কে খাবে ভিনামি, খেলে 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 ভিনামি।
তোমার বেটার খুব সুন্দর।
তো তাড়াতাড়ি রান্না বসাই। তো বন্ধুরা রান্না কি বসাবো, নন্দলাজ আসছে, কালকে জন্মাষ্টমী, রাধার জন্মাষ্টমী গেছে, তো আজকে নন্দলাজ আসছে, তোমাদের দেখাবো।
ও উদে হয়ে গেল। তাকে দে দো, দে দো।
ও উদে হয়ে গেল। তাকে দে দো, দে দো।
তো নন্দলাল দেখা হয়ে গেছে, এবার রান্না বসাই। 10টা বেজে গেছে নন্দলাল দেখতে যে। আর আমাদের এই যে হলদি ফোঁটা দিয়েছে, চাল আর 20 টাকা করে দিতে হবে নাচতে আসে, যে যেমন দেয়, কেউ 50 টাকা দেয়, কেউ 10 টাকা দেয়, কেউ 20 টাকা দেয়, যা যেরকম ইচ্ছা। আর এই যে পালং শাক দিয়ে গেছে, যে পালং শাক দিয়ে কচু দিয়ে ঘেঁট হবে। এখানে একজন কাকিমাদের মানে লাগানো আছে, বলে দিলে দিয়ে যায়, তো দিয়ে গেছে দেরি করে। এবার পালং শাকটা কুটবো, কচু কুটা হয়ে গেছে, সিদ্ধটা বসিয়ে দিই, গ্যাসে রান্না হবে। আর এই যে শিলপুতা রেখে দিয়েছি, এবার কুটি দিয়ে রান্নাটা বসাই। তো বন্ধুরা ছেলেকে স্নান করিয়ে দিয়ে তারপরে জায়গা টাগা করে ভাত বাড়ছি, বাবাকে মাকে ভাত দিচ্ছি, জেঠু দাদাকেও ভাত দিচ্ছি। এবার আমি খাবো। আর তোমাদের দাদা তো গেছে কোথায় কি দরকার ওই জন্য গেছে, এখন আসেনি। আমরা কোচা বাচ্চা ওই জন্য খেলবো আগে, ঘুমাবে ওই জন্য। তোমাদের দাদা আসলে একা খাবে। ও আর এই যে আর একটা বাচ্চা এই যে খায়নি, পিছন পিছন ঘুরছে। চলা এলে চঙা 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 লে চং লে দেখ দেখ চঙা চলা চলা। সবাই খেতে বসে গেছে আর আমি খেতে বসবো। আসু চলা। তো বন্ধুরা খেয়ে নেই, খেয়ে দিয়ে তারপরে কথা হচ্ছে। তো বন্ধুরা দুপুরে ভাত টাত খেয়ে দিয়ে তারপরে ছেলেকে নিয়ে উপরে ঘুমিয়ে পড়েছিলাম। আর তোমাদের দাদা এক জায়গায় বলেছিলাম গিয়েছিল, তো আসতে দেড়টা দুটার দিকে। তারপরে ছেলে তো আর ঘুমায়নি, তার বাবা তার নিয়ে সারা কাজে চলে যাবে বলে বিকালে, তার সারা বিকাল ঘোরাছিল, ঘুরে টুরি দিয়ে তারপরে তোমাদের দাদাও কাজে চলে গেছে আর আমার মাও বাড়ি চলে গেছে তাড়াতাড়ি। সকাল দিয়ে আসছিল ছাগল ঘরে রেখে দিয়ে, ওই জন্য তাড়াতাড়ি মাও বাড়ি চলে গেছে। আর তোমাদের দাদাও কাজে চলে গেছে। আর আমার ছেলে বড়মাদের ওখানে গেছে, এখন আসেনি, বিকাল দিয়ে গেছে। আর এই যে অয়ন্তী ঘরে আছে, অয়ন্তী চিড়া ভাজা খাচ্ছে, তার কাকু চিড়া ভাজা নিয়ে আসছে, বসে বসে চিড়া ভাজা খাচ্ছে।
কি আর কি খাওয়া হয়? কালকে তো ভাত হয়েছিল রাতের বেলা, আজকে কি খাওয়া হয় এখন ঠিক নেই। মুড়ি খেতেও পারি, যা হবে। কালকে ভাত খেয়েছি, আজকে মুড়ি খেলবো। আর ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।